তো জব করে আসলে কত টাকা ইনকাম করা যায় সে বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। সেটা সে পার্ট টাইম জব করে কিন্তু আপনি মোটামুটি প্রায় থাকা খাওয়ার খরচটা ছয়শো সাতশো বা এক হাজারের মতো আপনি ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার পিছনে যেই সুপার মার্কেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সুপার মার্কেটের ভিতরে আছি। তো এই ধরনের সুপার মার্কেটে কিন্তু জব করে আসলে কত টাকা ইনকাম করা যায় সে বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। সেটা হচ্ছে মালয়েশিয়াতে সাধারণত যে ধরনের সুপার শপগুলোতে জব পাওয়া যায়, এই এই ধরনের সুপার শপে অনেক সময় জব করা যায়, স্টুডেন্টরা জব করতে পারে। এই ধরনের জবগুলো করে আপনারা মোটামুটি মাসে আঠারোশো, দুই হাজার বা পনেরোশো থেকে স্টার্ট করতে পারেন। এই ধরনের জবগুলো করে স্টুডেন্টরা যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে ফুল টাইম করতে পারবেন মোটামুটি পাঁচ ছয় দিন। আর যদি আপনি পার্ট টাইম করেন, অর্থাৎ কেউ যখন ছুটিতে যাবে তখন কিন্তু আপনাকে তার জায়গায় কাজ করতে দিবে, তখন সেটা আপনার জন্য পার্ট টাইম হবে। সেই পার্ট টাইম জব করে কিন্তু আপনি মোটামুটি প্রায় থাকা খাওয়ার খরচটা ছয়শো সাতশো বা এক হাজারের মতো আপনি ইনকাম করতে পারবেন।
এটা হচ্ছে ওই যে মসজিদ জামে ফ্লাইং বাই লেকুয়ান যে বাস স্টেশনটা আছে,
আর যদি আপনি ফুল টাইম করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি দুই হাজার রিঙ্গিতের মতো আয় করতে পারেন। তো এই জবগুলোর জন্য আপনার পরিচিত লোকজনের কাছে আপনাকে যেতে হবে।
একটু একটু দাঁড়ান দাঁড়ান, মসজিদ জামে থেকে মসজিদ জামে স্টেশন, এলআরটি স্টেশন থেকে সামনে আর একটু সতেরোর দিকে আগাইতে ওই যে গলিটা আছে ওইখানে ওইখানে ওনার কাছে জিজ্ঞেস করলে উনি আপনার লোকেশন দিয়ে দেবেন।
মনে করুন আপনার কোনো স্টুডেন্ট আছে পরিচিত, কোনো এজেন্ট আছে, যারা আছে তাদেরকে আপনি বললে তারা আপনাকে এই ধরনের জবগুলো ম্যানেজ করে দেবে। তো এই ধরনের জবগুলো ম্যানেজ হয়ে গেলে এরপরে আপনি আস্তে আস্তে অন্য অন্য দিকে যখন পরিচিত হবেন, আরও লোকজন পরিচিত হবে, তখন কিন্তু একটা সময় গিয়ে আপনি আরও ভালো ভালো জব খুঁজে পাবেন।
হ্যাঁ, ওনার ওনার কাছে মাল আছে, মাল নিয়ে যান, আপনার মাল বিশ টাকা যাবে।
তো মালয়েশিয়াতে জব নিয়ে টেনশন থাকলেও যদি আপনার মধ্যে একটু দক্ষতা থাকে, আপনি যদি মোটামুটি ইংরেজি জানেন, মালাই ভাষা না জানলেও ইংরেজি জানলে আপনি মেইন শহরের মধ্যে যেই সুপার মল যেগুলোতে ফরেনার লোকজন আসে, সেগুলোতে কিন্তু আপনারা শুরুতে জব পেতে পারেন।
হ্যাঁ, আর টাকা নিয়ে কি টেনশন করেন, আমি আছি না। এয়ারপোর্ট থেকে গোল্ডের টাকাটা তো সব দিয়ে দিতেছে, এই টাকাটা আপনার বাংলাদেশ থেকে দেওয়া যাবে।
না, আমার কথাই বলি, আমি কিন্তু মালাই ভাষা জানি না, কিন্তু আমি শুরুতেই হচ্ছে যে জবটা পেয়েছি তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি ইংরেজি ভাষা জানি, এজন্য আমার জবটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজালের কি আছে, আমি থাকতে কি আপনি ভয় করেন নাকি?
এবং এখানে ফরেনার কাস্টমাররা থাকে, ফরেনার কাস্টমাররা আসে বলে আমার ডিল করতে সমস্যা হয় না।
দেরি করার দরকার নেই, আপনার বিকাশ নাম্বার দিলে বিকাশে দিবে, অ্যাকাউন্টে গেলে অ্যাকাউন্টে দিবে, বুঝলেন না?
তো আস্তে আস্তে মালাই ভাষা শিখে গেলে এরপরে আপনি আরও ভালো স্যালারি পেতে পারেন এবং যেখানে মালাইরা খুব বেশি যায় সেখানেও আপনি জব পেতে পারেন।
আচ্ছা দিয়ে সমস্যা নাই, আপনি আমার একটা ফোন আসছে, ফোনটা একটু দেন ভাই।
তো মালয়েশিয়ার এই জবগুলোতে সাধারণত স্টুডেন্টদের মধ্যে যদি উৎসাহ থাকে, আগ্রহ থাকে, চাকরি ছাড়া মোটামুটি আসলে কেউই থাকে না, কোনো না কোনোভাবে চাকরির ব্যবস্থা হয়ে যায়। তো সুতরাং আমি মালয়েশিয়ায় আগত এবং মালয়েশিয়ায় আসতে ইচ্ছুক এমন স্টুডেন্টদের কাছে একটা কথাই বলবো, সেটা হচ্ছে মিনিমাম থাকা খাওয়ার মতো ব্যবস্থা কিন্তু আপনি নিজে করতে পারবেন। যদি আপনি নিজের টাকায় আসেন, আপনার যদি শুধু থাকা খাওয়া নিয়ে টেনশন থাকে তাহলে থাকা খাওয়া কিন্তু আপনি পার্ট টাইম করে তুলতে পারবেন। আর ফুল টাইম করলে আপনি কখনো কখনো কিছু টাকা সেভ করতে পারবেন। তবে যদি আপনার কপাল ভালো হয়ে যায়, আপনি ভালো স্যালারির জব পেয়ে যান, তখন কখনো কখনো টিউশন ফির কাভার করা সম্ভব হয়। তবে সবসময় টিউশন ফি কাভার করা সম্ভব হয় না, এটা খেয়াল রাখবেন। টিউশন ফি কাভার করার ব্যাপারটা অনেক ভিন্ন। সেক্ষেত্রে যদি আপনি তিন থেকে চার হাজার টাকা স্যালারির জব পান, তাহলে হয়তো আপনি টিউশন ফি কাভার করতে পারবেন। তবে এই এই ধরনের জব সবাই শুরুতে পায় না এবং এটা খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার, যেহেতু স্টুডেন্টদের পারমিট থাকে না।